আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। কথা হচ্ছে আজকের ওয়েদারটা তো একদম সেই রকম সুন্দর একটা ওয়েদার, একদম চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। আর বলেন তো আমি কোথায় এখন আছি? এটা যারা যারা চেনেন এই জায়গাটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে আসলে জায়গাটা কোথায়। আর আমি বসে বসে আসলে জায়গাটা মানে বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম। তো আপনারা কিন্তু যারা চিনবেন জায়গাটা কোথায় তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে জায়গাটা আসলে কোথায়। আর আজকে এত পরিমাণ বৃষ্টি ছিল যে বিদ্যুৎ কিছুক্ষণ পর পর চলে যাচ্ছে, আর আসার নাম নাই। আল্লাহ রাস্তা আজকে চলে গেছে বিকালবেলা, আর আসে নাই। বাসার দিকে তার আসার কথা মনেই নেই মনে হয়, এরকম একটা অবস্থা। আর আমরা তো মানে ওয়েট করতেছি কখন আসবে, ফোনের চার্জও নাই, ট্যাঙ্কির পানিও নাই, এমন একটা অবস্থা। আর আমি বসে বসে বৃষ্টি দেখতেছি, বৃষ্টি দেখতেছি আর ভাবতেছি আল্লাহ এই বৃষ্টি কেমনে থামবে আর বাসায় যাব কেমনে। তারপর লাস্ট অব্দি একটু হালকা কমতে না কমতে রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পরে এই যে শাড়ি পরে মহিলাটা যে কে আল্লাহ পাক জানে, জানি না। আর এই মহিলাকে ডিস্টার্ব করার জন্য আর একটা মহিলা আবার মাঝখানে এন্ট্রি নিছে, কি কি যে বলতেছে আল্লাহ পাক জানে। এই দুই মহিলা মিলে বুঝতে পারতেছি না শাড়ি পরা নতুন এই মহিলা আমাদের ছাদের উপর কি করতেছে। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই মহিলাকে। এই মহিলা আসলে এসেছিল আমাদের ড্রাগন গাছ চুরি করতে, আর আমার আর এক মহিলা পাশ থেকে দেখতেছিল, মানে হেল্প করতেছিল। কথা হচ্ছে আপনারা যদি এই মহিলাকে কেউ চিনতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি তাকে দ্রুত গতিতে ধরতে চাই, ধরে ধরে আমার ড্রাগন গাছ ফেরত নিতে চাই। তো তারপর দেখতেছি আমি আসলে যে মহিলা করে কি, তারপর দেখলাম উধাও হয়ে গেল শট করে ওখান থেকে ভূতের মতো। আর একজন আবার এখানে মানে ঢুকে গেল, উনি এসে যে কি বুঝাচ্ছেন আল্লাহ পাক জানেন, উনি যে কি ইশারা করতেছেন আমি তো বুঝতেছি না। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আসলে কি বুঝালো উনি, আমি বুঝতে পারলাম না। তারপর ওখান থেকে আসলাম হচ্ছে আমার গাছটাতে দেখার জন্য, আল্লাহ কি পরিমাণ ফুল আসছে, কলি আসছে, এগুলো সম্পূর্ণ ফুটবে। আসলে বর্ষার সময় মানে বৃষ্টি পেলে গাছে একদম এরকম হাজার হাজার কলি আসে, হাজার হাজার ফুল আসে। আমার গাছটা যে কি পরিমাণ পছন্দের। আর আজকে এমন বাতাস হচ্ছে মাঝে মধ্যে, ওজন বেশি জন্য উঠতে পারতেছি না, তবে পাতলা মানুষগুলা মনে হয় হালকা উড়ে উড়ে উঠতেছে, এরকম অবস্থায় দেখতে পাচ্ছি। মানে আমার ওজন বেশির জন্য হয়তো উঠতে পারতেছি না, পাতলা করে ঠিকই উঠতেছে, মানে এমন একটা অবস্থা। সাথে আমার গাছগুলো উড়ে উড়ে যাচ্ছে, আর এত পরিমাণ কলি আসছে আর ফুল ফুটতেছে, আহ মনে শান্তি লাগতেছে।
ভিডিও যে করবো তা তো শান্তি নাই। দেখেন বাতাসে সব উল্টে চলে যাচ্ছে, উল্টে উল্টে দিক চলে যাচ্ছে, যে ভিডিও করবো শান্তি মতো তাও করতে পারছি না। তারপর আমি তো নাসর বান্দা বাবা, আমি না ভিডিও করে চাই, আমি আসছি বৃষ্টিতে ভিজতেছি, আমার ঠান্ডায় সমস্যা, তারপর বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছে। আমি কি তোমার ফুল ভিডিও না নিয়ে চলে যাবো মনে করছো? না না না, একদম সুন্দর মতো ভিডিও নিলাম, কোথায় কোথায় ফুল আছে সব নিলাম। আর আমার এই গাছটা আসলে আমার এক ম্যাডামের, আমার স্কুলের ভাইস ম্যাডামের খুবই পছন্দের গাছ। উনি পারলে গাছের গোড়া সহ করে উঠাই নিয়ে যেতে পারলে ওনার শান্তি লাগবে, কিন্তু কথা হচ্ছে ওটা তো আমি দিতে পারবো না, আর অত বড় গাছ তো সম্ভব না। ওনার জন্য আমি গাছটা কিছুটা দিয়ে দিব। আর এরকম ওয়েদার, এরকম লাল চা খেতে ভালোই লাগে। এটা হচ্ছে আমার ভাগ্নি আমাকে লেবু চা করে নিয়ে এসে দিল যে আপনি এটা খেতে পারেন, আপনার ভালো লাগবে। অবশ্য কাজ করতে করতে খাচ্ছিলাম, মজাই লাগছিল। তো কাজ করছিলাম আর খাচ্ছিলাম। আর বৃষ্টি ওয়েদার মানে তো অনেক মজা, অনেক আরাম। তো সবার ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।